চোটের কারণে shakib al hasan New Zealand সফরের দলে সওয়ার হতে পারেননি। বিপিএল এর ফাইনালে পাওয়া এই চোটের কারণে shakib al hasan বেশ কয়েকদিন ধরেই মাঠের বাইরে। তবে সাকিবের চোট এখন অনেকটাই সেরে উঠেছে, খুব শীঘ্রই মাঠে ফেরার মতো ফিটনেস অর্জন করবেন তিনি। তবে এই চোট সামলে মাঠে ফেরার ক্ষেত্রে shakib al hasan এর প্রথম পদার্পণ হচ্ছে না জাতীয় দলের হয়ে, বরং সেটি আইপিএলে হওয়ার সম্ভাবনাই বেশি। আর এই সম্ভাবনাই জন্ম দিচ্ছে অনেকগুলো প্রশ্নের। তার মধ্যে সবচেয়ে জোরালো একটি প্রশ্ন, ইনজুরিতে পড়ার ঝুঁকি এড়াতে মুস্তাফিজুর রহমানকে আইপিএলে খেলতে মানা করা হলেও সাকিবকে কেন বাধা দেওয়া হচ্ছে না? বিগত এক বছরের চোট নিয়ে বেশ ভোগান্তিতে ছিলেন shakib al hasan. মুস্তাফিজও এমন ভোগান্তির কারণেই বোর্ড থেকে নির্দেশ পেয়েছেন চোট যেন জাতীয় দলের খেলার ক্ষতি করে, ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক ক্রিকেটে খেলার সুযোগ না করে দেয়, এজন্য ভিনদেশি লিগে খেলা যাবে না। mustafiz এখন চোট মুক্ত, তবে চোট আছে সাকিবের। তাহলে মুস্তাফিজের ipl খেলায় বারণের বিপরীতে shakib al hasan কেন খেলতে যাচ্ছেন? এমন প্রশ্নের জবাবে বুধবার সংবাদ মাধ্যমকে জালাল ইউনুস বলেন, এটা কিন্তু বোর্ডের মাথায় আছে, যাতে shakib al hasan এর উপর কোনো চাপ না থাকে। ipl বলেন বা অন্য কোনো টুর্নামেন্ট খেলতে যাওয়া বলেন, এখন আমাদের আসল টার্গেট হচ্ছে বিশ্বকাপ। এই বিশ্বকাপের জন্য আমরা ডেফিনেটলি একটা গ্যাপ পাবো। যতগুলো খেলোয়াড় স্কোয়াডে থাকবে তাদের নিয়ে সিরিয়াসলি একটা ক্যাম্প করার কথা আছে। তবে জালাল ইউনুস চান ফিট থাকলে তথা চোট সমস্যা না থাকলে যে কোনো খেলোয়াড় যেন ভিনদেশি লিগে খেলতে পারেন। তিনি বলেন, আমার মতে বাধা নিষেধ কোনোভাবেই থাকা উচিত নয়। যদি খেলোয়াড়টি ফিট থাকে তাহলে খেলতে যেতেই পারে, তবে ওইখানে গিয়ে যাতে চোটে না পড়ে সেদিকে লক্ষ্য রাখতে হবে। তবে আমরা কোনো খেলোয়াড়কে এভাবে মানা করতে পারি না যে সে কোনো টুর্নামেন্ট খেলতে পারবে না। যদি ফিট থাকে এবং বোর্ড মনে করে সে যেতেই পারে। এখন প্রশ্ন হচ্ছে, আইপিএলে shakib al hasan গেলে মুস্তাফিজকে কেন বাধা দেওয়া হচ্ছে? দর্শক মণ্ডলী, আপনার মতামতটি জানাতে ভুলবেন না। আপনার মতামতটি জানাতে ভিডিওটির নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন।